কিরে রাজু, তোর এখনো হয়নি বাবা?
এই তো বাবা, আসছি।
শোন রাজু, আজ থেকে তোর নতুন ক্লাস, তাই স্কুলে গিয়ে কারো সাথে মারামারি করবি না। মাস্টারেরা যা বলবে মন দিয়ে শুনবি, ঠিক মতো পড়াশুনো করবি, মনে থাকবে?
হ্যাঁ মা, মনে থাকবে। আজকে আমার নতুন ক্লাস, কি মজা কি মজা! আমি কিন্তু বড় হয়ে গিয়েছি, তাই তো মা?
হ্যাঁ, তুই অনেক বড় হয়ে গিয়েছিস। যা, এইবার অনেক দেরি হয়ে গিয়েছে, বাবা তো ডাকছে তোকে।
হ্যাঁ, যাচ্ছি।
মা কি বলেছে মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
সাবধানে থাকবি আর মাস্টারদের কথা শুনে চলবি, কেমন? রাজু মাথা নাড়ায়। রাজুর বাবা রাজুর মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, যা এবার স্কুলে যা। সবাইকে নতুন খাতা কিনে আনতে বলেছিলাম, তা সবাই নতুন খাতা এনেছো তো? তাড়াতাড়ি খাতা বের করে বেঞ্চির উপর রাখো।
সবাই খাতা বার করলো, কিন্তু রাজুর খাতা কেনা হয়নি। রাজু চুপ করে বসে আছে। ওর পাশে থাকা ছেলেটিও খাতা বের করে ফেলল, কিন্তু রাজুর তো খাতা নেই, ও বার করবে কিভাবে?
কত করে বাবাকে বলেছিলাম খাতা কিনে দিতে, না হলে স্যার মারবে। এখন কি হবে আমার?
আসলে রাজুর বাবারও কোনো দোষ নেই। রাজু আমতলা গ্রামের সবথেকে গরিব পরিবারের ছেলে। গরিব বলে কেউ ওর সাথে কথা অবধি বলে না। স্কুলে ওকে ডেকে কেউ খেলতেও নেয় না। এর আগে নিচু ক্লাসে থাকাকালীনও রাজু দেখত সবার কত সুন্দর বন্ধু আছে, কিন্তু ও কারো সাথে বন্ধুত্ব করতে গেলেই দেখত সবাই ওকে গরিব বলে তাড়িয়ে দিত, সবাই ওর থেকে দূরে থাকে। এটা রাজুর এখন অভ্যাস হয়ে গিয়েছে। ভাবনার ঘোরটা কাটে স্যারের ডাকে।
কি রে রাজু, তোর খাতা কই? রাজু কিছু বলে না। ও, তুই আজও খাতা আনিসনি?
স্যার, আমি বাবাকে বলেছিলাম নতুন খাতা কিনে দিতে, কিন্তু বাবা বলল টাকা নেই এখন, পরে টাকা হলে কিনে দেবে।
তুই আগের বছরও এইভাবেই বলেছিলিস, কিন্তু খাতা কিনিসনি। আসলে তুই মার না খেলে খাতা আনবি না। এই আয়, এদিকে আয়, এদিকে আয়।
স্যার, আমি বাবাকে বলে কালই নতুন খাতা কিনে আনবো স্যার।
কালকে খাতা কিনে না আনলে আবার মার খাবি। যা, এবার বেঞ্চে গিয়ে বস।
রাজু চুপচাপ কাঁদো কাঁদো মুখে গিয়ে বেঞ্চের ওপর বসে পড়ল। এরপর একটা একটা করে ক্লাস হয়ে দুপুরের টিফিন হলো। টিফিনের সময় সবাই বাড়ি থেকে টিফিন নিয়ে আসে, কিন্তু রাজুদের অবস্থা অত ভালো না, তাই ও টিফিন আনতে পারে না, না খেয়েই কাটিয়ে দেয়। টিফিনের সময় ক্লাসরুম ছেড়ে রাজু স্কুলের সামনের মাঠে গেল। মাঠের ওপর বাচ্চারা খেলা করছে, কেউ কেউ আবার দোলনা চড়ছে। মাঠের পাশে একটা গাছতলা আছে, রাজু ওখানে গিয়ে বসল। এমন সময় একটা ছেলে ওর পাশে এসে বসল। দেখে মনে হলো খেলতে খেলতে হাতে একটু চোট পেয়েছে। ছেলেটাকে দেখে রাজু চিনতে পারল, এই ছেলেটা ক্লাসে ওর পাশেই বসেছিল।
তোর নাম কি রে? তুই এখানে একা বসে আছিস কেন? আমার নাম রাজু, আমার কোনো বন্ধু নেই, তাই একা একা বসে আছি। তোর নাম কি? আমার নাম বিজয়। তোর কোনো বন্ধু নেই কেন? আমি গরিব বলে কেউ কথা বলে না আমার সাথে। টিফিন করেছিস? টিফিন দেয়নি মা। আমাকে বলতে পারতিস, আমার বাড়ি থেকে টিফিনে অনেক খাবার দেয়। একা তো খেতে পারি না, তাই এর পরদিন থেকে একসাথে খাবো। হ্যাঁ, আচ্ছা শোন না, তুই আমার বন্ধু হবি?
কথাটা শুনে রাজু ভাবে এই প্রথমবার কেউ ওকে বন্ধু হওয়ার কথা বলল। ওর মুখে নতুন বন্ধু পাওয়ার একটা হাসি খেলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক এমন সময় ক্লাসের জন্য ঘন্টা বেজে উঠল। টিফিন শেষ। ওরা দুজনেই ব্যস্তভাবে ক্লাসে গিয়ে বসল। এরপর ক্লাস শেষে স্কুল ছুটি হলো। স্কুল ছুটির পর রাজু বেরিয়ে একা একা হাঁটতে লাগলো। গ্রাম্য পথ, পাশে গাছপালা, দু একজন বাচ্চা সেই পথ দিয়ে বাড়ি ফিরছে। এমন সময় বিজয় পিছন থেকে সাইকেল নিয়ে এসে বলল,
কি রে রাজু, তোর সাইকেল নেই? না। আমারটাই ওঠ আর চল।
রাজুর মুখটা হাসিতে ভরে যায়। রাজু সাইকেলে ওঠে। তারপর ওরা গ্রাম্য পথ দিয়ে বাড়ির দিকে যায়। প্রথমে পড়ে বিজয়ের বাড়ি, ওরা দুজনেই সেখানে যায়।
একটা দোতলা অনেক বড় বাড়ি, নিচের তলায় কত বড় বারান্দা। বারান্দায় একটা চেয়ারের ওপর বসে আছে সুন্দর পোশাক পরা একটা লোক। উনি বিজয়ের বাবা। উঠোনের দুই পাশে ফুল গাছ, মালি তার যত্ন নিচ্ছে। আর রয়েছে একটা ধানের গোলা। উঠোনের ওপর গিয়ে সাইকেলটা রেখে বিজয় ওর মাকে ডাকে। তখন ওর বাবা বলে,
তোর সাথে ওটা কে রে?
ও রাজু, আমার বন্ধু, আমি ওর সাথে খেলতে যাব।
তোর বাবার নাম কি?
ও হরিহর দাস।
ও, তুই হরিহরের ছেলে। হ্যাঁ বিজয়, ঘরে যা, কোথাও খেলতে যাওয়া হবে না। তোকে বলেছি না এসব গরিবদের সাথে বন্ধুত্ব করবি না। ওর বাবা আমার জমিতেই চাষ করে। যা, ঘরে গিয়ে পড়তে বস।
রাজুরা যেমন গরিব, বিজয়রা তেমন বড় লোক। ওদের বিশাল বড় বাড়ি, অনেক জমি, অনেক টাকা, ওদের সব আছে। ওরা খুবই সুখী। তবে ওরা গরিবদের সাথে কথা বলে না। বিজয়ের মা নিচে নেমে বিজয়ের ড্রেসটা খুলতে খুলতে একই কথা বলে। তারপর অন্য জামা প্যান্ট পরার সাথে সাথেই বিজয় কোনো কথা না শুনে রাজুর সাথে বাড়ি ছেড়ে গ্রাম্য পথ দিয়ে ছুটতে থাকে। ওরা দুজনেই এইবার রাজুর বাড়িতে যায়। সেখানে বিজয় আর রাজু যাওয়ার সাথে সাথেই রাজুর মা রাজুকে বলে, কে এটা রাজু?
আমার বন্ধু মা, ওর নাম বিজয়।
বিজয়, বেশ মিষ্টি নাম তো। সারাদিন তো খাসনি, চল তোরা দুজনেই এইবার খেয়ে নিবি, চল। এরপর বিজয় আর রাজু দুজনেই ঘরে গিয়ে খেয়ে নেয়।
মা, আমরা পাশের মাঠটায় খেলতে যাচ্ছি।
সাবধানে যাবি আর তাড়াতাড়ি ফিরে আসবি। এরপর বিজয় আর রাজু রাজুদের বাড়ি ছেড়ে পাশের মাঠে যায়। একটা বড় মাঠ, মাঠের মাঝে গরু চড়ে বেড়াচ্ছে। মাঠের শেষে একটা আম গাছ আছে। ওরা দুজনেই সেখানে গিয়ে বসলো। বসে বসে গল্প করতে লাগলো। এমন সময় গাছ থেকে নিচে একটা আম পড়ল। ছোঁ মেরে আমটা নিয়ে রাজু উঠে দৌড়তে লাগলো আর বিজয়কে বলল,
আম নিতে গেলে আমাকে ধরতে হবে আগে। ও, এই ব্যাপার, তবে রে দাঁড়া বলছি, আমটা দে আমায়।
এই বলে বিজয় ও রাজুর পিছন পিছন ছুটতে লাগলো। কিন্তু এমন সময় ঘটে গেল একটা অঘটন। বিজয় দৌড়তে দৌড়তে গরুর দড়িতে বেঁধে ছিটকে পড়ল সামনে।
ওর জামাতে ও সারা গায়ে মাটি লেগে গেল, ওর পায়ে একটু কেটেও গেল। রাজু সাথে সাথে ভয় পেয়ে গেল। বিজয়কে তুলে ওর গা হাত পা ঝেড়ে দিল। তারপর আর খেলল না ওরা।
বাড়ি যাব, পায়ে একটু লেগেছে। আচ্ছা চল, তোর বেশি লাগেনি তো? না না।
রাজু বিজয়কে ওর বাড়ি দিয়ে আসতে গেল, যেহেতু বিজয় পায়ে একটু চোট পেয়েছে। ওরা দুজনেই পৌঁছলো বিজয়ের বাড়ি। তখন ওর বাবা কোনো এক চাকরকে রেগে গিয়ে বলছে। বিজয়ের বাবা রাগ দেখে বিজয় ও রাজু দুজনেই ভয় পায়। তারপর ওরা মাথা নিচু করে বাড়ির উঠোনে গিয়ে দাঁড়ায়। বিজয়ের বাবা বিজয়কে ওই অবস্থায় দেখে বলে,
এ কি রে, তোর পা কাটলো কি করে? তোর গায়ে মাটি মাখা কেন? তুই ওই চাষা ছেলের সাথে খেলতে গেলি, তোকে বারণ করা হলো, শুনলি না।
পড়ে গেছিলাম বাবা।
বিজয়ের মা এমন সময় ঘর থেকে বেরিয়ে এসে বলে, পড়ে গিয়েছিলিস নাকি ও তোকে ফেলে দিয়েছিল? নিজে তো সারাদিন মাঠে ঘাটে পড়ে থাকিস, তারপর আমার ছেলেটাকে ওই অবস্থা করেছিস। আমার ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে পাটা কেটে দিয়েছিস।
আমি ধাক্কা মারিনি, ও পড়ে গিয়েছিল।
আবার মিথ্যে কথা বলছিস? দাঁড়া, তোর বাবা না আসলে তোকে আজকে ছাড়বো না।
বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়। রাজুর বাবা বাড়ি গিয়ে ছেলেকে দেখতে না পেয়ে বিজয়ের নাম শুনেই বোঝে রাজু এখানে আছে, তাই রাজুকে সে নিতে আসে। তখন বিজয়ের বাবা উঠোনে নেমে এসে বলে,
কিরে হরিহর, তোর ছেলে আমার ছেলেকে ফেলে দিয়েছে তা কি জানিস? বিজয়, এই বিজয়!
ভিতর থেকে বিজয় বেরিয়ে এলে ওর পায়ের দিকে দেখিয়ে বলে,
ওই দেখ, ওর পাটা কেটে দিয়েছে। তোরা চাষা চাষাদের মতো থাক, বড় লোকদের সাথে নিজেদের ছেলেকে মিশতে দিস কেন? হ্যাঁ? আগে আমি জানতাম না কর্তা। কে কত করে বলেছি কারোর সাথে না মিশতে, বাড়িতে থাকতে, তাও তুই বাড়ির বাইরে বেরিয়েছিস। ওকে কেন ধাক্কা মেরেছিস বল, বল কেন ধাক্কা মেরেছিস? এই যা, বাড়ি যা। তোর ছেলেকে যেন আমার ছেলের সাথে মিশতে না দেখি, ঠিক আছে? আগে কর্তা।
এরপর রাজুকে নিয়ে রাজুর বাবা বাড়ি চলে আসেন।
স্কুলে দেখা হলেও কেউ কারোর সাথে কথা বলে না। বিজয় কথা বলবার চেষ্টা করলেও রাজু কথা বলে না ভয়েতে।
পুকুর পাড়ে বসে রাজু মাছ ধরছে। পাশে একটা গাছ আছে। আসলে আজ ওর স্কুল ছুটি। পুকুরের জলটা পরিষ্কার। রাজু এখনো অবধি অল্প কটা মাছ পেয়ে পাশের ব্যাগে ভরে রেখেছে। এমন সময় পুকুরে স্নান করতে এসেছে বিজয় আর বিজয়ের মা। বিজয়ের মা রাজুকে দেখতে পেয়ে বিজয়কে বলল, ওই দেখ বাবু, ওই চাষাটা মাছ ধরছে। বিজয় রাজুর দিকে তাকিয়ে থাকে। রাজু একটু হাসে, কিন্তু কিছু বলে না। বিজয়ের মা রাজুর দিকে তাকিয়ে বলে, পড়াশোনা বাদ দিয়ে এখন মাছ ধরছিস, তাছাড়া আর কি বা করবি?
আসলে বাবার শরীরটা খুব খারাপ, বাবা কাজ করতে পারছে না, ঠিক মতো খাওয়া হচ্ছে না তো, তাই ভাবলাম একটু মাছ ধরি।
বিজয়ের মা মুখ বেঁকিয়ে বিজয়কে নিয়ে ঘাটে নেমে যায়। বিজয়ের মা স্নান সেরে ঘাটে উঠে যায়, কিন্তু বিজয় উঠতে গিয়ে পা পিছলে পিছন দিকে ভেসে যায়। বিজয় সাঁতার কাটতে জানে না। অবশ্য বড় লোকের ছেলে সাঁতার কাটা লাগবেই বা কেন?
মা, মা, আমি ডুবে যাচ্ছি মা, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
এদিকে রাজু এই অবস্থা দেখে আর কিছু না ভেবে সোজা পুকুরের জলে লাফ দিয়ে সাঁতার কেটে বিজয়কে ধরে ডাঙায় আনে। রাজু গরিবের ছেলে, সে সব জানে। বিজয়কে ডাঙায় আনার পর বিজয়ের মা বিজয়ের ওপর ঝুঁকে পড়ে বলে, বাবু, বাবু তুই ঠিক আছিস তো?
দেখলে মা, তুমি যেই রাজুকে গরিব চাষা বলতে, সেই আমাকে বাঁচালো। আগের দিনও রাজু আমাকে ধাক্কা মারেনি, আমি নিজেই পড়ে গেছিলাম।
বিজয়ের মা বিজয়কে জড়িয়ে ধরে রাজুর দিকে দেখে, তারপর রাজুকেও জড়িয়ে ধরে আর বলে, আমি ভুল ছিলাম রাজু, আজ তুই না থাকলে আমার ছেলেটা বাঁচত না। তোরা দুজনে সারা জীবন এমন ভালো বন্ধু হয়ে থেকে যাস। ধনী গরিব, সুখী দরিদ্র, এই সবের থেকে অনেক বড় হলো বন্ধুত্ব।